আরে আরে আমি চোখে দেখতে পাচ্ছি। এই, আপনি কি? আপনি এখানে কি করছেন?
শান্ত হন, আপনি উত্তেজিত হবেন না। আমি হচ্ছি একজন জাদুকর। আমি আপনার চোখটা ভালো করছি, এর জন্য আপনি দেখতে পাচ্ছেন।
কি বলছেন এসব? আপনি জাদুকর, আমার চোখ ভালো করছেন, কিন্তু কেন?
শুনুন, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি, বরঞ্চ আমি আপনার উপকার করার জন্য আসছি। আপনার আমি ভালোই চাই। একটা কথা বলি আপনাকে, আপনি আমার হাতের উপর আপনার হাত দুটো রাখুন, তাহলে আপনার স্ত্রী কি করতেছে না করতেছে সেগুলো আপনি সব দেখতে পাবেন।
না, এটা এটা সম্ভব নয়। আপনি কি বলছেন? আপনি জাদুকর আমার বাসায় আসছেন?
আপনি আমাকে ভরসা করতে পারেন, বিশ্বাস করতে পারেন, আমার উপর আস্থা রাখতে পারেন। আপনি হাতের উপর হাত রেখে দেখুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। রাখুন, রাখুন না, কোনো ভয় নেই।
যাই হোক, জুসের মধ্যে না বিষটা আমি মিশিয়ে দিচ্ছি। এদের কানার বাচ্চাটা না খেয়ে একদম জীবনকার মনে মরে যাবে। যাই হোক, মিশিয়ে তো দিয়েছি। এই কানাটা না আমার পুরো জীবনটা একদম ছারখার করে দিচ্ছে। সারাক্ষণ ও বসে বসে খায়, তাই না? আজকে জীবনকার মনে এই জুসটা খাইয়ে দিব, একদম সবকিছু খতম।
এবার বিশ্বাস হলো?
হ্যাঁ, বিশ্বাস হলো। আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনার জন্য আমার জীবনটা বেঁচে গেল। আবার আপনি আমাকে অন্ধ চোখের থেকে আজকে মুক্তি করে দিয়েছেন। আমি পৃথিবীর আলো বাতাস সব কিছু দেখতে পাচ্ছি। আসলে আপনার এই ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আমি মানুষের উপকার করি, আর এটা আমার দায়িত্ব। আর আজকে আপনার উপকার করলাম, এটা আমি শান্তি পাই। ঠিক আছে, তাহলে আমি এখন যাই, সাবধানে থাকবেন।
ঠিক আছে।
আরে শোনো না, তোমার জন্য জুস বানিয়ে নিয়ে আসছি, তাড়াতাড়ি এই গরমের মধ্যে জুসটা খেয়ে নাও।
হ্যাঁ, জুস কোথায়? কোথায়?
এই যে এদিকে, এদিকে, এই যে।